তো বরফের পথে না গিয়ে আগুনের পথে হাঁটছেন, তো শান্তি পাবেন কিভাবে? দেখেন উনিও দিনদার মেয়ে চায়, কি মানে বৈপরীত্য, নিজে অসৎ দুর্বৃত্ত, কিন্তু সে চায় যে ফিরিস্তা একটা তার ঘরে চলে আসে। এটা তো হবার নয়। সম্মানিত ভাইরা, এই সমাজকে ইনশাআল্লাহ আল্লাহ শক্তি দিলে আমরা বদলাবো ইনশাআল্লাহ। এমন একটা পরিবেশ এই দেশে সৃষ্টি করতে হবে যে কেউ চুরি করার কোনো প্রয়োজন অনুভব করবে না। সে সম্মানের সাথে গর্বিত নাগরিক হিসাবে বসবাস করার মতো রিজেক্ট তার হাতে হালাল পন্থায় আসবে, সেই ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। চুরির কাজ তো ভীষণ বুদ্ধি, দুর্বুদ্ধি এবং ঝুঁকির কাজ। সিলেট সদরে একবারে এক গরু চোর কোম্পানিগঞ্জ থেকে গরু চুরি করে নিয়ে আসছে। তো কোম্পানিগঞ্জের গরিব কৃষক খবর পেয়েছে যে তার গরুটা ওই জায়গায় আছে। সে খোঁজখবর নিয়ে আসছে। আসার পরে একটু বাজাইয়া দেখলো যে কি পরিমাণ কি করতে হবে তার। গরিব মানুষ তার জমি বন্ধক নিয়ে কিছু টাকা নিয়ে আসছে। সে শুনেছে তার বৃদ্ধা মা জীবিত আছেন ছিল, তো সে মার কাছে গেছে, মতোই দেখতেছে। কই বাবা মতলব কি বলে ফেলো। বলে মতলব তো মা আপনি বুঝতেই পারছেন, আমার গরু থেকে উপরের দিকে উঠে না, হ্যাঁ বাষ্প হয়ে উঠে, উঠা দেখা যায় না, কিন্তু ঝরে যখন তখন উপর থেকে নিচের দিকে ঝরে। ভালো জিনিস ওই রকমই নিচের দিকে নাজিল হয়, নামে। কোন সিদ্ধান্ত ওখান থেকে আর আসবে না। এরকম একটা দেশ যদি গড়তে হয় তাহলে রাষ্ট্র হয়। আমরা কোরআনের ভিত্তিতে দুর্নীতিমুক্ত, ইনসাফ ভিত্তিক এবং নেকির কাজে, আল্লাহকে ভয় করার কাজে পরস্পরকে সহযোগিতা করব। এবং এই পরিবেশ যদি না হয়, অন্তর থেকে তীব্রভাবে ঘৃণা করব। তবে এটাও ঠিক যে আমরা দেশে তারা এখন পরিচয় দিতে পারে না। আমাদের উপর যখন জুলুম হতো জেলে যাবে, কিছু মানুষ হাসপাতালে যাবে, আমরা ধরে নিয়েই নামতাম। তারপরে জামাত ইসলামী আল্লাহ দেওয়া ওই সুন্নত অনুসরণ করে, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাওয়ানু আলাল ইসম।
আমাদের বাড়িতে এলাকা যে কোনো অনুষ্ঠান পার্বণে ওনারা যান এবং বলেন আপনারা আপনারা ধর্ম পালন করেন, যদি কোনো আঘাত আসে, কোনো প্রতিবাদ আসে, কোনো আপনাদের ব্যাঘাত করলে আমাদের জানাইবেন, আমরা সাথে সাথে আপনাদের কাছে আসবো, আপনাদের কাছে আসবো এবং সবসময় আমাদের খেয়াল নেন। আমরা আসলে গর্বিত এই ইসলাম যে আমাদেরকে এত সহযোগিতা করছে এবং আমাদের শান্তির জন্য যে আমাদেরকে এত শান্তিতে রাখছে, আমাদেরকে যে যুক্তি পরামর্শ দিচ্ছে। আমি বাগানের যে শ্রমিকরা যে পরিশ্রম করে, বাগানের যে শ্রমিকরা তার দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, তাদের প্রতি লক্ষ্য রাখার জন্য আমি আজকে এই বাংলাদেশ জামায়াত আমির মহোদয়ের কাছে পক্ষ থেকে, ৪ নং জসিমউদ্দিনের পক্ষ থেকে এবং আমার কুলাউড়া উপজেলাবাসী।
পক্ষকে ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি বিশেষ করে আজকে আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য কুলাউড়া উপজেলা জামাত ইসলামীকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়ে ধন্য হয়েছি। আমাদেরকে যে আপনারা স্মরণ করেছেন, আমি আমার ইউনিয়নের পক্ষ থেকে হাজার হাজার ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে আপনাদের সাথে এখানে বসে দুটি কথা বললে আমাদের মত বিনিময় প্রকাশ করতে পেরে আমরা মনে করি আমরা গর্বিত। আমরা আসলে
বৈষম্য না রেখে বাংলাদেশের সকল শ্রমিকের মতো চা শ্রমিকদেরও সেই আইনগুলো যাতে একই ধরনের হয় সেই আশা রাখব। এবং আমি বলবো চা শ্রমিকরা আসলে আপনারা জানেন যে চা শ্রমিকদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজে নিয়োজিত থাকে, বিশেষ করে নারীরা সকাল থেকে 4টা 5টা এমনকি যে 6টা পর্যন্ত কাজে নিয়োজিত থাকে। কিন্তু
এত নির্যাতিত হওয়া সত্ত্বেও আমাদের কর্মীরা ধৈর্য ধরেছেন। তারপরে ক্রমান্বয়ে অর্ধ জাহান আবাদ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশ থেকেও তা পারবো ইনশাআল্লাহ।